আলাইকুম, Crazy study আপনাদের স্বাগতম। আজকে ক্লাস এইটের এই যে ছকটি দেখতে পাচ্ছেন, এটির সমাধান এবং কিভাবে রেখচিত্র অঙ্কন করতে হয় সেটি দেখিয়ে দিব। তো ছক অনুযায়ী পর্যবেক্ষণ ক্রমিক সময় পূর্ণ ঘন্টায় ছায়ার অবস্থান, ছায়ার দৈর্ঘ্য এটি পরিমাপ করা। আমরা একটি পাঁচ ফুটের বাঁশকে কেন্দ্র করে পর্যবেক্ষণটি করেছিলাম। রেখচিত্র প্রথম আমাদের নিয়ম অনুযায়ী ওয়াই এক্স অক্ষ দিতে হবে, ও এখানে চাইলে আপনারা ভাঙা দিতে পারেন, তবে এটা যেহেতু আমি এখান থেকে ধরেছি এই জন্য ভাঙা দিইনি। তো এখানে আমরা প্রথমে যেহেতু বারোটা চল্লিশ উত্তর দিক, এই দিক লাগবে না আমাদের, সময় লাগবে এবং ছায়ার দৈর্ঘ্য লাগবে। তো আমরা যেহেতু এটা আট ফুট ছিল, তা আমরা আটে এই যে দেখুন এনে হয় পাঁচ, যদি দশটা থাকে তো এই জন্য আমরা এখানে দশ ফুট দিয়েছি, দশ বিশ তিরিশ ফুট। আর এখানে সময় বারোটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। তো আমরা এখানে আট ফুট এখানে গণনা করলে আটটা ঘর হয়। আমরা আটে একটা বিন্দু দিয়েছিলাম, একটা বাজে যখন একটা সময় হয়েছিল তখন আট ফুট নয় ইঞ্চি ছিল, ইঞ্চি দেওয়ার লাগবে না, আট ফুট থাকলেই চলবে। একটু উপরে দিয়েছি এই জন্য এটা উপরে। এবার আপনারা কিন্তু লেখচিত্র অঙ্কন করতে পারেন গণনা করে কয় ঘর উপরে কয় ঘর উপরে। এটা তো হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত এবং বিশ্লেষিত একটাই, আপনারা চাইলে দিতে পারেন এটা।